এই মারামারি কিসের? আপনি কি এনাকে বিয়ে করছেন?
হ্যাঁ।
আগে আপনার বউ আছে?
হ্যাঁ, বউ আছে।
সে বউ কোথায়?
বাসায়।
বাচ্চা কয়টা?
কেন শাস্তি তারা বিটির বিশৃঙ্খলা করে আর সালবার নষ্ট করবে কি জন্য? একটা করে বিটির 4-5টা করে স্বামী, দুটো বিটি।
মানে নাঙ্গেকেও ভালো রাখিচ্ছে, স্বামীকেও ভালো রাখিচ্ছে। ওই যদি ছেড়ে দেয় তাহলে আমি নিয়ে দেবো।
এখন আপনি কি চাচ্ছেন? এখন আপনি কি চান?
আমি এখন চাচ্ছি, ঠিক আছে, মানুষ বেশি হলেও করে খায়, যদি সে আমার সন্তানের দিকে তাকায় ভালো হওয়ার মন্তব্য বলে যায়, আমি মেনে নিব। আমার ফ্যামিলিকে যত কিছু যা আমি মেনে করে নিব।
আপনাকে কি ডিভোর্স দিছে আপনার স্ত্রী?
আমাকে বলছে ডিভোর্স করেছি 38 দিন আগে।
ডিভোর্সের পেপার পাইছেন আপনি?
আমি এখনো পাইনি।
আচ্ছা, তার মানে তো ডিভোর্স এখনো কার্যকর হয়নি।
কার্যকর হয়নি, বা মেম্বার ভাইয়ের কাছে দেখলাম ঠিক আছে, একটা ডিভোর্সের পেপার।
এখন যার কাছে আসছে তার সাথে কি বিয়ে হয়েছে?
না, বিয়ে হয়নি, ফলস একটা কাগজ দেখাচ্ছে যে 30 লক্ষ টাকা কাবিলনামা।
আচ্ছা,
সেটাই তো আমরা জানতে আসছি, নিউজ করবো কেন?
আপা, আপনার স্বামীর নাম কি?
জানবো না।
আমার স্বামীর নাম জানি আপনি কি করবেন?
কোন মেয়ে?
এখানে তো হট্টগোল হচ্ছে।
কিসের হট্টগোল? কিসের হট্টগোল হচ্ছে?
না, কোন মেয়ে আসছে কে এখানে?
শোনেন, আমরা বিয়ে করছি কোর্টের মাধ্যমে।
আপনি?
এরা কেউ মানে নিচ্ছে না আমরা বিয়ে করছি।
ভেরি গুড, বিয়ে করছেন, খুব সুন্দর।
আপনার স্বামী কোনটা?
এই যে হ্যাঁ।
এখন বর্তমান স্বামী। আর সাবেক স্বামীর নাম কি?
সাবেক স্বামী ডিভোর্স দিছি।
ডিভোর্স দিছেন?
হ্যাঁ।
উনি কি পেপারসে সাইন করছে?
উনি সাইন না করলে এখন আমি কি করবো? আমি তো
না, একতরফা তো ডিভোর্স হয় না।
শুনেন, ডিভোর্স দেওয়া একটা কাগজ পাঠাই দিছি, ওই কাগজ অ্যাকসেপ্ট করেনি।
অ্যাকসেপ্ট করেনি না?
না।
আচ্ছা, তাহলে তো তালাক এখনো হয়নি। আপনি আচ্ছা, মানে আপনি এখন এই স্বামীর কাছেই থাকতে চাচ্ছেন।
হ্যাঁ।
এটা কোথায়? কোথায় আসছেন?
হ্যাঁ,
এটা কোথায়? এই জায়গার নাম কি?
খোয়ারপাড়া।
খোয়ারপাড়া, খামার নাচকোয়ের।
হ্যাঁ।
আচ্ছা, এই স্বামীর সাথে তাহলে আপনার বৈধ স্বামী আপনার, এটাই তো দাবি করছেন আপনি?
হ্যাঁ। হ্যাঁ, আমরা যেহেতু কোর্টে বিয়ে করছি।
আচ্ছা,
আগে স্বামী কি ডিভোর্স দিচ্ছেন?
হ্যাঁ, ওটা আমি ডিভোর্স দিছি।
ডিভোর্স দিয়ে কবে দিচ্ছেন ডিভোর্স? কদিন হলো?
ডিভোর্স দেওয়া 2 মাস তো হয়ে এলো।
আচ্ছা ভাই, আপনার নাম কি ভাই?
2 মাস হয়ে আছে।
আমার নাম হচ্ছে শাহাদাত মন্ডল।
একটু এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এই নেন।
ভাই, আপনার নাম কি?
শাহাদাত মন্ডল।
আপনার এই যে স্ত্রী, এনার সাথে আপনার কিভাবে সম্পর্ক হয়? কিভাবে?
সম্পর্ক মোবাইলে সম্পর্ক হয়।
মোবাইলে।
হ্যাঁ, আমার বাড়ি সম্পর্ক প্রায় 3 বছর।
কতদিনের সম্পর্ক? 3 বছরের। আচ্ছা, ওনার যে সন্তান আছে, স্বামী আছে, এগুলো আপনি জানতেন?
হ্যাঁ, জানতাম।
তারপরেও ওনাকে আপনি নিয়ে আসছেন, ভাগায় নিয়ে আসছেন পরকিয়া করে?
না না, ভালো না, ওনার সম্মতিতে আমি সব কিছু করি।
ভাগাইলে
মানে পরকিয়া করে আসছেন তো নাকি? হ্যাঁ,
হ্যাঁ, ওনার ইচ্ছাতেই আমি ওনার কাছে গেছি।
পরকিয়া তো করতেন।
হ্যাঁ।
আচ্ছা, পরকিয়া করে তাকে নিয়ে আসছেন আপনার বাড়িতে, নিয়ে এসে বিয়ে করছেন।
হুম
এখন আপনি তাকে নিয়ে সংসার করতে চান।
হুম।
তার যে একটা বাচ্চা আছে, এটা কি জানেন আপনি?
হ্যাঁ, জানি।
বাচ্চাকে কি আপনি মেনে নিছেন?
হ্যাঁ, মেনে নিছি।
আচ্ছা, ওনাকে পেয়ে কি আপনি সুখী?
হ্যাঁ, সুখী।
কতখানি সুখী?
অনেক
অনেক।
আচ্ছা, আর আপনার কি আগের বউ?
আছে, আগের বউ।
আগের বউ কি করবেন?
ওটাকে রাখবো।
ওই বউ কি জানে আপনি পরে বিয়ে করছেন?
মানে শুনছে যে আমি বিয়ে করছি।
মানে শুনছে কিনা, জানে কিনা সেটা বলেন।
আগে আপনার বউ আছে?
হ্যাঁ, বউ আছে। জানে কিনা সেটা।
সে বউ কোথায়?
বাসায়।
বাচ্চা কয়টা আছে?
কোন বাসায়?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে আছে ওই বউকে আপনি কি জানেন এক ছেলে এক মেয়ে আছে?
হ্যাঁ, আমি জানি।
আপনিও জানেন এক ছেলে এক মেয়ে আছে।
শুনেন, আমরা আগের স্বামী এমন একটা লোক, ওই টাকার জন্য ওই নিজের বউ অন্যের কাছে দিতে বাধা না। ওর এর আগে একটা বউ নিজের স্বামী স্ত্রী মিলামেশা করে, সেই মিলামেশার ভিডিও।
আপনার নাম কি? আবার নামটা বলেন তো সম্পূর্ণ।
রূপা।
রূপা, গ্রাম?
খামানাসুর খোয়ারপাড়া।
খামানাসুর খোয়ারপাড়া,
নিজের ছবি শুনে নিজের বউয়ের ছবি নেটে সাইডে দিছে, আমাকে ওই প্রস্তাব দিছে। আমি এই জন্য ওই স্বামী হয়তো নিজের বউ অন্য কাছে দিতে পারে, তাহলে সব পারে।
আপনার স্বামীর নাম কি?
মোহাম্মদ জহুরুল ইসলাম।
ওনার বাড়ি?
বীরবাজার।
আপনার তাহলে দুই বউ নিয়েই থাকবেন ভাই এখন?
হ্যাঁ।
দুইটা বউ নিয়ে থাকবেন? এখানে কি দুইটা বউ নিয়ে রাখছেন?
না না, এখানে একটা আছে।
একটা আছে। এই বাসায় কি আপনি ভাড়া আছেন?
না, এটা হচ্ছে ওনার বাপের বাড়ি।
ও, ওনার বাপের বাড়ি।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বীরবাজার।
বীরবাজার। বীরবাজার কোথায় আপনার বাড়ি?
বীরবাজার হচ্ছে বীরবাজারের সাথে।
এটা বলতে হবে না, তাছাড়া আমরা এটা কয় নাম্বার?
অনেকদিন হলে দেহ ব্যবসা করে খায়।
তাই নাকি?
এরা আমরা ধরতে পারি না, এবার ধরেছি, বছর ধরেছে অনেক, আবার তারপরে ছেড়ে দিছে, জনগণ মান সম্মানের ইয়া করে ছেড়ে দিছে।
আচ্ছা।
এবার এরা একবারে পাড়াটা একবার নষ্ট করে দিছে।
আপনারা এখন এলাকাবাসী কি চান?
আমরা এখন আর বিচার, চরম বিচার চাই।
এটা কত নাম্বার বিয়ে এই মেয়েটার?
এটা কত নাম্বার বিয়ে, মেলাটি হয়ে গেছে, নিম্নে 5-6টা হয়েছে।
আচ্ছা।
অবৈধ ব্যবসা করাচ্ছে। কোন মেয়ে আছে যে 4 দিন পর পর ঢাকা, 3 মাসে 4 বার আসে, আর ছোট বিটি সুন্দর সুন্দর সাইজে বাড়ায়।
এটা এই মেয়েটার কত নাম্বার স্বামী এই ছেলেটা? এখন যেটা হয়েছে?
এটা 5 নম্বরে পড়বি।
5 নাম্বার স্বামী এটা?
এটা 5।